বুদ্ধিমান মানুষেরা কখনো অতীতকে মনে রাখে না, তাদের কাছে বর্তমানই সব কিছু। অতীতকে মনে রেখে কষ্ট পায় শুধু বোকা মানুষগুলো। কিছু সম্পর্ক ভাঙার জন্য কোনো কারণ থাকে না, তবুও সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। আমাদের সবচেয়ে বড় সমস্যা কি জানেন? আমরা অযোগ্য ব্যক্তিকে যোগ্য মনে করে বেশি গুরুত্ব দিয়ে ফেলি। একটু কেয়ার নিলে তোমার সময় নষ্ট হবে না, কিন্তু এই একটু কেয়ার তোমার সম্পর্ক মজবুত করবে। কিছু সময় অভিমান নিয়ে সরে আসুন, সময়ের সাথে সম্পর্কটা টিকে যাবে। হারিয়ে যাওয়ার পরেই হারানো জিনিসটার প্রতি কদরটা বেড়ে যায়। তিন ধরনের মানুষের অহংকার বেশি হয়: বেশি শিক্ষিত হলে, বেশি সুন্দর হলে, হঠাৎ বড়লোক হলে। সুন্দর চেহারা দিয়ে হয়তো একটা সম্পর্ক শুরু করা যায়, কিন্তু মনটা সুন্দর না হলে সেই সম্পর্ক টিকে থাকে না। চেনা জানা মানুষগুলোই সময়ের ব্যবধানে অচেনা হয়ে যায়। কিছু কিছু কষ্টের পরিমাণ এত বেশি হয় যে প্রকাশ করা যায় না, কাউকে বোঝানোও যায় না, শুধু নীরবে অশ্রু জল ফেলতে হয়। আসলে কেউ কাউকে কখনো ভুলে যায় না, শুধু প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। মেয়েরা কেমন পুরুষ চায় জানেন? সুদর্শন, লম্বা, বিত্তবান। নির্বোধ মেয়েরা আশা করে ছেলেরা বিয়ের পরে বদলাবে, কিন্তু তা হয় না। আর ছেলেরা আশা করে মেয়েরা বিয়ের পরও একই রকম থাকবে, কিন্তু তারা বদলে যায়। জীবন হচ্ছে আঁকাবাঁকা পথের মতো, কখন কোথায় গিয়ে বেঁকে যায় কেউ জানে না। বাস্তব বড়ই কঠিন, তবুও মানুষকে মেনে নিতে হয়। জীবন এত জটিল, তবুও মানুষকে বেঁচে থাকতে হয়। মানুষ নামের প্রাণীগুলো বড়ই অদ্ভুত। আপন হতেও সময় লাগে না, আবার পর হতেও সময় লাগে না। ভালোবাসা বড় কষ্টের, তবুও মানুষ মানুষকে ভালোবাসে। পৃথিবী এত মায়ার, তবুও তাকে ছেড়ে যেতে হয়। মৃত্যু এত যন্ত্রণার, তারপরেও তাকে বরণ করে নিতে হয়। কেন জানেন? মানুষ আসলে পরিস্থিতির দাস। কারো পেছনে দৌড়িয়ে সময় নষ্ট না করে নিজেকে সময় দিয়ে সফলতা অর্জন করো। একটা সময় আসবে, দেখবে সবাই তোমার পেছনে দৌড়াবে। কিছু পথ একাই পার হতে হয়, কিছু লড়াইয়ে শুধু একাই লড়তে হয়। মূল্য দিতে শিখুন তার অনুভূতিগুলোকে যে আপনাকে নিজের চেয়েও বেশি ভালোবাসে। যেখানে অধিকার বলতে কিছুই নেই, সেখানে রাগ দেখানো আর অভিমান করাটা বোকামি ছাড়া কিছুই নয়। জোর করে কোনো কিছুই পাওয়া যায় না, ভাগ্যে থাকলে কেউ কেড়ে নিতেও পারে না। যে রব গাছের ডালে ঘুমন্ত পাখিটাকেও পড়ে যেতে দেয় না, আপনি কি করে ভাবলেন সে রব আপনাকে একা ছেড়ে দিবেন? সুতরাং ধৈর্য ধরুন, শেষটা সুন্দর হবে ইনশাআল্লাহ।